আসসালামু আলাইকুম। আজকে জেনারেল নলেজ আজকে পঞ্চম পার্ট। আজকে থাকবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা বিভিন্ন প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। শুরু করছি। বাংলাদেশ স্কয়ার কোথায় অবস্থিত? বাংলাদেশ স্কয়ার অবস্থিত লাইবেরিয়ায়। কোন দেশকে আরব বসন্তের সূতিকাগার বলা হয়? তিউনিসিয়া। আরব বসন্তের সূচনা কখন হয়? ডিসেম্বর 2010 সালে তিউনিসিয়ায়। উগান্ডা কবে স্বাধীনতা অর্জন করে? 1962 সালে। জনসংখ্যার দিক দিয়ে আফ্রিকার বৃহত্তম দেশ কোনটি? নাইজেরিয়া। নাইজেরিয়ার সরকারি নাম কি? Federal Republic of Nigeria. নিচের কোনটি একটি ল্যান্ড লকড দেশ? আফগানিস্তান। নিচের কোনটি ল্যান্ডলকড দেশ? আফগানিস্তান। আফগানিস্তান, হ্যাঁ, Afghanistan. Long Walk to Freedom গ্রন্থের রচয়িতা কে? Nelson Mandela. Muslim Brotherhood কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1928 সালে। মিশরের প্রেসিডেন্ট ডক্টর মোরসির দলের নাম ছিল মুসলিম ব্রাদারহুড। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল 1956 সালে। নিম্নের কোন দেশটি ভূমধ্য সাগরের তীরে অবস্থিত? মিশর। আনোয়ার সাদাত কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? আনোয়ার সাদাত মিশরের প্রেসিডেন্ট ছিলেন। মিশর ও সিরিয়া কত সালে একত্রিত হয়ে ইউনাইটেড আরব রিপাবলিক গঠন করেছিল? 1958 সালে। আফ্রিকা মহাদেশের মানচিত্রে হর্নস অফ আফ্রিকা কোন দেশটি অবস্থিত? ইথিওপিয়া অবস্থিত হর্নস অফ আফ্রিকা। ইরিত্রিয়া কোন দেশের অংশ ছিল? ইরিত্রিয়া ইথিওপিয়ার অংশ ছিল। হায়ারোগ্লিফিক যে সভ্যতার প্রাচীন লিখন পদ্ধতি? হায়ারোগ্লিফিক্স যে সভ্যতার প্রাচীন লিখন পদ্ধতি, এটি হচ্ছে মিশরীয় লিখন পদ্ধতি। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? এটি ইরাকে অবস্থিত। মেক্সিকোকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি প্রাচীন সভ্যতার নাম আজটেক।
জুলিয়াস সিজার কেন বিখ্যাত? জুলিয়াস সিজার বিখ্যাত রোমান সম্রাট হিসেবে। 29তম বিসিএস। মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল কোথায়? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। কোন সভ্যতা সবচাইতে প্রাচীন? মেসোপটেমিয়া। নিম্নের কোন সভ্যতায় প্রতিদিনকে 12 ঘন্টা 12 জোড়া ঘন্টায় বিভক্ত করা হয়? ক্যালডীয়কে। পৃথিবীর সবচেয়ে পুরাতন কীর্তিস্তম্ভ কি? পিরামিড। মেসোপটেমিয়া কোন দেশের পূর্ব নাম? ইরাক। ইরাকের পূর্ব নাম মেসোপটেমিয়া। কোন সভ্যতায় প্রথম চাকা এর ব্যবহার প্রচলন হয়? সুমেরীয় সভ্যতায় প্রথম চাকা এর ব্যবহার প্রচলন হয়। ব্যাবিলন কোথায়? ব্যাবিলন ইরাকে, নেবুচাদনেজার দ্বারা প্রতিষ্ঠিত। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কে গড়ে তুলেছিলেন? নেবুচাদনেজার। নেবুচাদনেজার ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান গড়ে তুলেছিল। রাষ্ট্রের সর্বোচ্চ আইন হল সাংবিধানিক আইন। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন রাজিয়া বানু, রাজিয়া আক্তার বানু। বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর করা হয়? 16 ডিসেম্বর 1972। বাংলাদেশের সংবিধানের কোন ধারা অনুসারে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান? 27 ধারা অনুসারে। বাংলাদেশ জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন কতটি? 50টি। বাংলাদেশের সংবিধান মূলত কয় ভাগে বিভক্ত? 11 ভাগে বিভক্ত। প্রথম কোন কোন ভোট হয়? মানে প্রথম ভোট হয় 1977 সালে। প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় 7 মার্চ 1973 সালে বাংলাদেশে। জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রথম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র ও নিরপেক্ষ প্রতিষ্ঠান। তত্ত্বাবধায়ক সরকারকে নিয়োগদান করেন রাষ্ট্রপতি। তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদকাল ছিল 90 দিন, বাতিল 90 দিন।
জাতীয় সংসদের ১ নং আসনটি বাংলাদেশের কোন জেলায়? পঞ্চগড়। বাংলাদেশের জাতীয় সংসদের ৩০০তম আসন কোনটি? বান্দরবান। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় ৭ মার্চ ১৯৭৩। বাংলাদেশের নারীরা প্রথম ইউনিয়ন পরিষদের সংরক্ষিত আসনে সরাসরি ভোটে নির্বাচিত হয় কোন সালে? ১৯৯৭ সালে। বাংলাদেশে কয়টি জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীন অনুষ্ঠিত হয়েছে? ৪টি। ছবিসহ ভোটার তালিকা প্রথম ব্যবহার করা হয় কততম সংসদ নির্বাচনে? ৯তম সংসদ নির্বাচনে। বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় ১৯৭৭ সালে। বাংলাদেশে প্রথম উপজেলা নির্বাচন হয় ১৯৮৫ সালে। কততম জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন ছিল? তৃতীয়তম জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন ছিল। জনগণের সরাসরি ভোটে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয় ১৯৭৮ সালে। বাংলাদেশ সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য ছিল বেগম রাজিয়া বানু। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলা হয়েছে? ২২ নং অনুচ্ছেদে। মতামত প্রকাশের স্বাধীনতা কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি? শাপলা। বাংলাদেশের সুপ্রিম কোর্টের ডিভিশন কয়টি? ২টি। এ পর্যন্ত বাংলাদেশের সংবিধান কতবার সংশোধিত হয়েছে? ১৭ বার, বর্তমানে ১৭ বার। বাংলাদেশের সংবিধান থেকে সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা কোন সালে বাদ পড়ে? ১৯৭৮ সালে। সংবিধান সংশোধনী দ্বারা বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া হয় অষ্টম সংশোধনী।
বাংলাদেশ সংবিধানের দ্বাদশ সংশোধনীর বিষয়বস্তু কি? সংসদীয় ব্যবস্থা। বাংলাদেশের ১৩তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কোনটি গ্রহণ করা হয়? গ্রহণ করা হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা ৪৫ থেকে উন্নীত করা হয়? চতুর্দশ সংশোধনীর দ্বারা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস ৪ নভেম্বর। বাংলাদেশে সংবিধানের কোন সংশোধনকে ফার্স্ট ডিস্টোরশন অফ কনস্টিটিউশন বলা হয়? পঞ্চমতম সংশোধনী। পরীক্ষার গাইডলাইন ও সরাসরি পত্রে ডিস্টোরশন বলতে মূলত সংবিধানের মৌলিক কাঠামোতে প্রথম বড় পরিবর্তন বোঝানো হয়, যা সামরিক শাসনকে বৈধতা দিয়ে পঞ্চম সংশোধনীর মাধ্যমে ঘটে। অর্থাৎ সংশোধনীর ভিতরে সবচেয়ে বড় পরিবর্তন ঘটে, যেটাকে বলা হয় ডিস্টরশন। ৪০তম বিসিএস। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ১৬ ডিসেম্বর ১৯৭২। সংবিধানের কোন অনুচ্ছেদে সরকার কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? ১৩৭ নং অনুচ্ছেদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স ৩৫ বছর। প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগের মেয়াদকাল কত বছর? ৫ বছর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ধারায় সকল নাগরিককে আইনের দৃষ্টিতে সমানের কথা বলা হয়েছে? ২৭ নং ধারায়। সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? ১৩৭তম অনুচ্ছেদে। সংসদের মোট আসন ৩৫০টি, সংরক্ষিত নারী আসন ৫০টি। সংসদের ১ নং আসন পঞ্চগড়। সংসদের ৩০০ নং আসন বান্দরবান। সংসদে কাস্টিং ভোট প্রয়োগ করেন স্পিকার। সংসদে হুইপের কাজ শৃঙ্খলা রক্ষা করা। সংসদে ফ্লোর ক্রসিং হল অন্য দলে যোগদান বা নিজ দলের বিপক্ষে ভোটদান করা।
রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালিত হয় রাষ্ট্রপতির নামে। সংসদ অধিবেশনের আহ্বান করেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিকে অপসারণ করা যায় অভিশংসনের মাধ্যমে। অধ্যাদেশ জারি করতে পারেন রাষ্ট্রপতি। সংসদীয় সরকার ব্যবস্থায় সরকার প্রধান প্রধানমন্ত্রী। জাতীয় সংসদ নেতা প্রধানমন্ত্রী। বাংলাদেশের সরকারের প্রধান নির্বাহী প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম গণভবন, শেরেবাংলা নগর। বাংলাদেশের জাতীয় সংসদে কাস্টিং ভোট প্রদানের ক্ষমতা সংরক্ষণ করেন স্পিকার। তৎকালীন পূর্ব বাংলার আইনসভা অবস্থিত ছিল জগন্নাথ হলে। সংসদীয় সংসদের প্রতীক কী ছিল? শাপলা ফুল। 37তম বিশেষ, মাত্র একটি সংসদীয় আসন কোন জেলায়? রাঙ্গামাটি জেলায়। 21তম বিশেষ, Who is the architect of the Parliament building of Bangladesh? Louis I Kahn. Louis I Kahn. জাতীয় সংসদের কি স্থপতিকে? Louis I Kahn. 37তম বিশেষ, জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোট। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? মাননীয় রাষ্ট্রপতি। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন উদ্বোধন করা হয় কবে? 28 জানুয়ারি 1982 সালে। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনটি কততলা বিশিষ্ট? 9 তলা বিশিষ্ট। বাংলাদেশের জাতীয় সংসদে সর্বপ্রথম কোন বিদেশি রাষ্ট্রপ্রধান ভাষণ প্রদান করেন? যুগোস্লোভিয়ার রাষ্ট্রপ্রধান। অনুসৃত নীতি ও কার্যাবলীর জন্য বাংলাদেশের ক্যাবিনেট দায়ী থাকে কার কাছে? জাতীয় সংসদের কাছে। বিষয় ও অনুচ্ছেদ।
১ নম্বর সংবিধানের ১ নম্বর অনুচ্ছেদে আছে প্রজাতন্ত্র। ২ নম্বর অনুচ্ছেদে আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা। ২-এর কতে আছে রাষ্ট্র ধর্ম। ৩ নম্বর অনুচ্ছেদে আছে রাষ্ট্র ভাষা। ৪ নম্বরে আছে জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক। ৬ নম্বর অনুচ্ছেদে আছে নাগরিকত্ব। ৭ নম্বরে আছে সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ। ৮ নম্বরে আছে মূলনীতি সমূহ। ৯ নম্বর অনুচ্ছেদে আছে জাতীয়তাবাদ। ১০ নম্বর অনুচ্ছেদে আছে সমাজতন্ত্র ও শোষণ মুক্তি। ১১ নম্বর অনুচ্ছেদে আছে গণতন্ত্র, মানবাধিকার। ১২ নম্বরে আছে ধর্মনিরপেক্ষতা, ধর্মের স্বাধীনতা। ১৫ নম্বর আছে মৌলিক আয়োজন এর ব্যবস্থা। ১৭ নম্বর আছে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা। জনস্বাস্থ্য ও নৈতিকতা। ১৮-র ক আছে হচ্ছে পরিবেশ ও জীব উপযুক্ত সংরক্ষণ। ১৯ নম্বর অনুচ্ছেদে আছে সুযোগের সমতা। আচ্ছা, ২২ নম্বর অনুচ্ছেদে আছে নির্বাহী বিভাগ হইতে বিচার বিভাগের পৃথকীকরণ। ২৩-এর ক আছে উপজাতি ও ক্ষুদ্র জাতিসত্তা গোষ্ঠী সম্প্রদায়ের সংস্কৃতি। ২৭ নম্বরে আছে আইনের দৃষ্টিতে সমতা। ২৯ নম্বরে আছে সরকারি নিয়োগ লাভের সুযোগের ক্ষমতা। ৩১ নম্বরে আছে আইনের আশ্রয় লাভের অধিকার। ৩৬ নম্বর আছে চলাফেরার স্বাধীনতা। ৩৯ নম্বরে আছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা। ৪১ নম্বরে আছে ধর্মীয় স্বাধীনতা। ৪২ নম্বরে আছে সম্পত্তির অধিকার। এখানে যেগুলো দেওয়া আছে সবগুলো গুরুত্বপূর্ণ। ৫২ নম্বর অনুচ্ছেদে আছে রাষ্ট্রপতির অভিশংসন। ৬৩ নম্বর অনুচ্ছেদে আছে যুদ্ধ। ৬৪ নম্বর অনুচ্ছেদে আছে অ্যাটর্নি জেনারেল সম্পর্কে। ৭২ নম্বর সংসদ অনুচ্ছেদে আছে সংসদের অধিবেশন। ৭৭ নম্বর অনুচ্ছেদে আছে ন্যায়পাল। ৮১ নম্বর অনুচ্ছেদে আছে অর্থ বিল।
81 95 নম্বর অনুচ্ছেদে আছে বিচারক নিয়োগ। 118 নম্বর অনুচ্ছেদে আছে নির্বাচন কমিশন প্রতিষ্ঠা। 137 নম্বর অনুচ্ছেদে আছে কর্ম কমিশন প্রতিষ্ঠা। 142 নম্বর অনুচ্ছেদে আছে সংবিধানের বিধান সংশোধনের ক্ষমতা। 145-এর কতে আছে আন্তর্জাতিক চুক্তি। তফসিল শব্দের অর্থ বিবরণ। বাংলাদেশের সংবিধানের তফসিল 7টি। পঞ্চম তফসিল 1971 সালের 7ই মার্চের ভাষণ সংরক্ষিত আছে। ষষ্ঠ তফসিলে 25শে মার্চ মধ্যরাতে অর্থাৎ 26শে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা দেওয়া আছে। সপ্তম তফসিলে 1971 সালের 10 এপ্রিল মুজিবনগর সরকারের জারিকৃত ঘোষণাপত্র আছে। বাংলাদেশের সংবিধান এখন পর্যন্ত 17 বার সংশোধন হয়েছে। প্রথম সংশোধনী হয় 1973 সালে। অষ্টম সংবিধানের মাধ্যমে রাষ্ট্রধর্ম ইসলামকে স্বীকৃতি দেওয়া হয়। আইন সংক্রান্ত হাম্মুরাবি কোন কোন সভ্যতার সময়ে প্রণীত হয়েছিল? ব্যাবিলনীয় সভ্যতা। ইতিহাসের প্রথম লিখিত আইন প্রণেতা হচ্ছেন হাম্মুরাবি। প্রাচীন মিশরের সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? নীল নদের তীরে। স্ফিংস কোথায় অবস্থিত? স্ফিংস অবস্থিত মিশরে। প্রাচীন মিশরীয়রা কোন বর্ণ দিয়ে তাদের ভাব প্রকাশ করত? হায়ারোগ্লিফিক। প্যাপিরাস কোন সংস্কৃতির সাথে সম্পর্কিত? মিশরীয়দের। ক্লিওপেট্রা ছিলেন মিশরের রানী। ভৌগোলিক ও সাংস্কৃতিক কারণে গ্রিক সভ্যতার সাথে যে দুটি সংস্কৃতির নাম জড়িত তা হচ্ছে হেলেনিক ও মিনয়। কোনটি নদীমাতৃক সভ্যতা নয়? রোমান সভ্যতা নদীমাতৃক সভ্যতা নয়। সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোনটির ব্যবহার জানত না? লোহার অস্ত্র। কনফুসিয়াস নামটি কোন দেশের সাথে সম্পর্কিত? চীনের সাথে সম্পর্কিত। কনফুসিয়াস কে ছিলেন? কনফুসিয়াস চীনা দার্শনিক ছিলেন।
নিচের কোন সভ্যতার প্রধান দেবতা ছিলেন সাতান্তি চৈনিক? দক্ষিণ এশিয়ার প্রথম নগর জীবনের উন্মেষ ঘটে সিন্ধু অববাহিকায়। নির্বাহী বিভাগের প্রধান প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি পদত্যাগ করেন স্পিকারের নিকট। সংসদ সদস্য পদত্যাগ করেন স্পিকারের নিকট। প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীবৃন্দ পদত্যাগ করেন রাষ্ট্রপতির নিকট। স্পিকার পদত্যাগ করেন রাষ্ট্রপতির নিকট। রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারককে ও প্রধানমন্ত্রীকে। প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনারগণকে এবং পিএসসি চেয়ারম্যানকে ছাড়াও মহা হিসাব নিয়ন্ত্রককে শপথ বাক্য পাঠ করান। স্পিকার সৌগাত স্পিকারকে মানে হচ্ছে পাঠ করান, স্পিকার শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতিকে। রাষ্ট্রপতি 35 বছর থেকে 72 বছর পর্যন্ত থাকতে পারেন, মেয়াদ 5 বছর। প্রধানমন্ত্রীর বয়স 25 থেকে মেয়াদ 5 বছর। প্রধান বিচারপতি সর্বোচ্চ 67 বছর। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? 6-এর 1 অনুচ্ছেদ। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? 25 বছর। কোরামের জন্য জাতীয় সংসদে কতজন সদস্যের উপস্থিতি প্রয়োজন? 60 জন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে রদ করা হয়েছিল? 15তম সংশোধনীর মাধ্যমে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় 16 ডিসেম্বর 1972। বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন 50টি। সংবিধান বা শাসনতন্ত্র কি? সংবিধান বা শাসনতন্ত্র হল রাষ্ট্রের মৌলিক আইন। বাংলাদেশ গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? শাহ আব্দুল হামিদ। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য সংখ্যা ছিলেন 34 জন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য বেগম রাজিয়া বানু।
সংবিধানের কোন অনুচ্ছেদ চলাফেরার স্বাধীনতা উল্লেখ রয়েছে? 36 নং অনুচ্ছেদে। বাংলাদেশের প্রথম সরকার প্রধান ছিলেন প্রধানমন্ত্রী। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পী আপেল মাহমুদ। প্রথম বাঙালি মুসলমান কবি ছিলেন শাহ মোহাম্মদ সগীর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? অবস্থিত হচ্ছে সোনারগাঁও। ভাটিয়ালি বাংলাদেশের কোন অঞ্চলের গান? ময়মনসিংহ এর গান। বাংলাদেশে নাটক ও নাট্যতত্ত্ব বিষয়ের প্রবর্তক কে ছিলেন? সেলিম আল দীন। এস.এম. সুলতানের শিল্পকর্ম কোনটি? প্রথম বৃক্ষরোপণ। শূন্য এ বুকে পাখি মোর আয় গানটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র স্টপ জেনোসাইড এর পরিচালক কে? জহির রায়হান। পৃথিবীর বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক নিবাস ছিল কিশোরগঞ্জ। হীরক রাজার দেশে ছবিটির পরিচালক ছিলেন সত্যজিৎ রায়। আমি বাংলায় গান গাই এর প্রথম গায়ক ছিলেন প্রতুল বন্দ্যোপাধ্যায়। সবকটি জানালা খুলে দাও না গানটির সুরকার কে? ইমতিয়াজ আহমেদ বুলবুল। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।